এখন বন্ধুরা আমি চলে আসলাম বাঘা দরগা শরীফ, বাঘা রাজশাহী। ওই যে আপনারা উপরে লেখাটা দেখা যাচ্ছে, তার প্রধান মেইন গেট। এ এখন চলে আসলাম, এখানে দেখা যাচ্ছে অনেকগুলো কবরস্থান। আপনারা দেখেন এখানে কিন্তু সারিবদ্ধভাবে কবর আছে, বিভিন্ন পীর আউলিয়া এদের গোরস্থান। এছাড়াও আরো দেখা যাচ্ছে আহ
আমাকে দেখো, আমাকে দেখাবো না নাকি?
অনেকগুলো কিন্তু গোরস্থান এখানে কবর দেওয়া আছে। এই যে এই যে আমরা সব এসেছি একসাথে এখানে ঘুরতে। এ দেখেন,
হ্যাঁ, লাইভ এইছে আমাদের রনি সাহেব।
হ্যাঁ
এখন তুমি কি সামনে না পিছনে?
আমি সামনেই আছি।
ও, এই সেই মেন সেই মাজার কি কি পীর?
হ্যাঁ, ওই সেই বড়
আব্দুল হামিদ,
এই যে আমি এই
কি পীর?
শাহ আব্দুল হামিদ,
যে শাহ শাহ আব্দুল হামিদ
হুম,
খুব বড় মাজার।
বড় পীর, সেই পীর, এই পীরের পাশে আছি,
বড় পীর। আপনারা দেখবেন খালি।
বড় পীর সেই পীর,
বড় পীর সেই পীর, আমরা তার সামনে আছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বাঘা।
হাই গাইস, এই লীগের আর এক আর এক ভক্ত এই পীরের।
বাই সি you, বড় পীর,
আমরা আইছি এখানে, আপনারা সবাই ভালো থাকেন।
ভালো থাকবেন, বাই বাই, সি ইউ, দেখা হবে পরের ভিডিওতে, বাই।
বাবা দোয়া নিয়ে, বাবা দোয়া নিয়ে। হ্যাঁ, এই যে আর এক পীর, এটা বাবার দোয়া নিয়ে আপনারা।
এবার আমরা বেরিয়ে।